আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor rohman হাজির হয়ে গেলাম ইউটিউব ফেসবুক। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি Lutfor rohman ভালো আছি। সম্পূর্ণ রোজা ইনশাল্লাহ রাখছি, নামাজটা পড়ছি পাঁচ ওয়াক্ত। তো আজকে মোটর বাইকটা দাঁড় করিয়ে দাঁড়িয়ে গেলাম সুন্দর একটা প্রকৃতির ঠান্ডা বাতাসের গাছের তলায়। তো এই রোডটা সিন্দুর খান হয়ে চলে আসে, এইদিকে হরিণছড়া, খেজুরি, বিদ্যাবিল চলে যায়। তো এই মাঝ পাশ পথে এই যে রাস্তাটা, সুন্দর একটি প্রকৃতির ভিউ দেখতে পাচ্ছেন। তো এই পিচঢালা রাস্তার চারপাশটা অতি মূল্যবান গাছগুলি লাগানো আছে, দেখতে পাচ্ছেন ক্যামেরার দৃষ্টিতে। তার চারপাশটায় চা বাগানগুলি ছেয়ে আছে। তো বন্ধুরা, ঠান্ডা একটা প্রকৃতির মাঝে হাঁটছি গাছের ছায়ায়, মোটর বাইকটা দূরে দাঁড় করানো। তো আজকে এই সিন্দুরখান বাজারস্থ হয়ে রাজঘাট যাওয়ার পথের যে রাস্তাটা, রাস্তাটা কিন্তু খুব সুন্দর, কোন পিচ ঢালা রাস্তা, গাছে গাছে মানে উকি মারা খুব সুন্দর একটা প্রকৃতি। তো শ্রীমঙ্গলে যারা চা বাগানগুলি ঘুরতে আসেন তারাই পথে আসবেন, খুব ভালো লাগবে। এই পথটার ভিউ খুবই সুন্দর প্রকৃতি। আমরা যে ওপাশটা যাই, এই দেখুন চা বাগানের নল ধরে রাস্তা। আসলে প্রত্যেকটা চা বাগানের ভিতরদা ঢুকলেই আপনি দেখতে পারবেন এরকম নল জাতীয়। তো আজকে কিছু চা বাগানের আর ভিন্ন কিছু ধারণা দেব। এই যে নল জাতীয়, এই যে নল জাতীয় ড্রেন জাতীয় যেটা বোঝায় আর কি। তো এভাবে এই নলগুলি কেন বন্ধুরা আপনারা জানেন কি না জানি না, এই নলগুলি কেন দেওয়া হয়ে থাকে, এই ড্রেনগুলি ড্রেনগুলি এর জন্যই দেওয়া হয়ে থাকে। এই যে চা গাছগুলি, এই চা গাছগুলি যেহেতু প্রতি বছর এই কলম করে থাকে, এই গাছগুলিকে বাঁচানোর ক্ষেত্রে এখান দিয়ে ওই ধান ক্ষেতের মতো আর কি একটা মেশিন দিয়ে পানি দেওয়ার একটা ব্যবস্থা থেকে যায়। আপনি যত চা বাগান এখানে আসলে ঘুরবেন দেখতে পারবেন যে প্রতি চা বাগানের কেন্দ্রবিন্দু করেই কিন্তু এরকম নলটা দেওয়া আছে, এরকম ড্রেন করে দেওয়া আছে। এই যে উপর প্রান্তে চলে আসলাম, ওই পাশটা আবার কলম করে দিয়েছে, নতুন পাতা গজাচ্ছে। চোখের দৃষ্টি যতটুকু যায় দেখুন চা বাগান আর চা বাগান। বাংলাদেশে সবচেয়ে বেশি চায়ের বাগান আমাদের এই প্রাণকেন্দ্র শ্রীমঙ্গলেই অবস্থিত। সকল জেলার চেয়ে এই জেলাতেই চা বাগানের সংখ্যা বেশি। আলহামদুলিল্লাহ, এজন্য গর্ববোধ করি আমি। তো এই চা বাগানগুলিতে আসলে মনটা তৃপ্তি অনুভব করতে পারবেন এবং বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। শহরমুখী যারা মানুষ, যারা শহরে থাকেন, যারা বৎসরে বা চাকরিজীবী যারা যারা একটা ছুটি নিয়ে বিভিন্ন প্রান্তে ঘুরতে আসেন, তারা অবশ্যই যারা আসেন তো শ্রীমঙ্গলে চায়ের দেশে ঘুরে যান, ট্যুরিস্ট হোটেলে ঘুরে যান, থেকে যান এবং শ্রীমঙ্গল চা উপভোগ, চায়ের বাগান, চায়ের দেশটাকে উপভোগ করেন। তো যারা আসেননি তারা কিন্তু মিস করছেন, তারা অবশ্যই আসেন আমাদের এই প্রাণকেন্দ্র শ্রীমঙ্গল চায়ের রাজধানী ফিনলে কোম্পানির এই যে চায়ের বাগানগুলি, বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের সৌন্দর্য, পাহাড় পর্বত, বিভিন্ন রকমের দেখার মতো স্থান এই শ্রীমঙ্গলে আছে।
তো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন যাওয়া যাক। তো এই যে চায়ের গাছ সম্বন্ধে ধারণা দিলাম, চায়ের নল সম্বন্ধে, আসলে এই পানির ব্যবস্থাটা কিন্তু যখন বৃষ্টিপাত হয় না তখন কিন্তু এই পানির ব্যবস্থাটা এভাবে করেই এই ফিনলে কোম্পানি করে থাকে। তো এখানকার চা বাগানের মানুষ বেশিরভাগই সনাতন ধর্মী মানুষ। আদাব, ভালো আছিস গো? তোরা কি উৎসবে যাচ্ছিস? এখানে হিন্দু ধর্মী মানুষ, তারা তাদের বাগানে বিভিন্ন স্থানে উৎসব হয়ে থাকে, এই উৎসবেই তারা যাচ্ছে। আসলে হিন্দু ধর্মী সনাতন ধর্মী মানুষের মানে এখানে আমি তো ব্যবসা করি, চায়ের বাগান ঘুরি, বিভিন্ন প্রান্ত ঘুরি, চলে যাই, তো তাদের উৎসবের শেষ নেই, তাদের অনেক উৎসব। মানে কি বলে, বারো মাসে তেরো পূজার একটা ব্যাপার আছে। আমাদের মুসলিম যারা তাদের চেয়ে তাদের উৎসব অনুষ্ঠান এটা বেশি। এটা অবশ্য যার যার ধর্মের একটা ব্যাপার, মানে যেটা বললাম আর কি, আমাদের তুলনায় তাদেরকে ধর্মের কাজ বা ধর্মের মানে অনুসরণগুলো তারা বেশি করে থাকে তাদের ধর্ম অনুযায়ী। যাক, তো এই যে ঘুরে চা বাগান, চা বাগানের প্রকৃতি এবং বিভিন্ন রকমের ধারণা দিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসলে কমেন্টে জানালে এবং উৎসাহ দিলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে প্রচার করব, আপনাদের মাঝে বিনোদন দেব। তো এই উৎসাহটা দেবেন অবশ্যই। আসলে অনেক পরিশ্রম করে একটা ব্লগ, একটা ভিডিও বানাতে হয়, তো সেই সার্থকতা আসে যদি আপনারা গ্রহণ করেন, দর্শক যারা আছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকে বাইশ রমজান চলছে, আর হাতে গোনা সাতটা থেকে আটটা রোজা আছে। এই বাইশটা রোজা আলহামদুলিল্লাহ শারীরিক সুস্থতাভাবে আল্লাহর অশেষ দয়ায় দয়ায় রেখেতে রাখতে পারলাম রোজাগুলি ইনশাআল্লাহ। আর বাকি রোজা যেন রাখতে পারি সেজন্য সবার কাছে দোয়া চাই এবং সবার কাছে সাপোর্ট চাই এবং পাশে রাখবেন, আমাকে উৎসাহ দেবেন। এই শ্রীমঙ্গলের মানুষ আমি, শ্রীমঙ্গলের অজানা তথ্য বা আরও কোনো রকমের ভিডিও যদি আপনারা দেখতে চান, কোনো স্থান কিছু সম্বন্ধে জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন যে এরপরে কোন স্থানটা দেখাবো, কোন স্থানটা আপনাদের দেখার ইচ্ছা, ভালো লাগে বা জানতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের সেই আশাটা পূরণ করার চেষ্টা করব। যেহেতু মোটর বাইক নিয়ে শ্রীমঙ্গলে চায়ের বাগান আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে আমি ঘুরে বেড়াই, তো আমার একটা ব্যবসাও আছে, সেই সুবাদেও আমার ঘোরাটা হয়ে যায় বেশি। তো ধন্যবাদ সবাইকে, আজ আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ইউটিউব থেকে যারা দেখলেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখলেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। রাজঘাট ও সিন্দুর খান রাস্তার এই প্রান্ত থেকে শ্রীমঙ্গলের প্রাণকেন্দ্রের যে রাস্তাগুলি, তার রাস্তার চেয়ে এই রাস্তাটা সবচেয়ে ফেভারেট এবং প্রাণ কেন্দ্র হিসাবে এই রাস্তাটা ধরে থাকে। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।